ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এখন নাটকীয়তার ঘনঘটা। নির্বাচন সামনে রেখে ৩রা নভেম্বর বিএনপি ২৩৭ আসনে তাদের প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশ করেছে। তালিকা অনুযায়ী খালেদা জিয়া লড়বেন ফেনী-১, দিনাজপুর-৩ ও বগুড়া-৭ আসনে। এই ঘোষণার একদিন পরই বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আসনে প্রার্থী না দেওয়ার ঘোষণা দেয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। মঙ্গলবার দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি গণমাধ্যমকে এই তথ্য জানিয়েছেন। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি গণমাধ্যমকে জানান, তারা বেগম খালেদা জিয়াকে স্বাগত জানিয়েছেন এবং তার লড়াকু নেতৃত্ব বাংলাদেশের গণতন্ত্রকে শক্তিশালী করেছে। তাই খালেদা জিয়ার আসনে কোনো প্রার্থী দেবে না দলটি। কিন্তু হঠাৎ করেই পাল্টে গেল সেই চিত্র। যে আসনে এনসিপি প্রার্থী না দেওয়ার ঘোষণা করেছিল, সেখানে এবার বেজে উঠল প্রতিদ্বন্দ্বিতার সুর। বেগম খালেদা জিয়ার আসন ফেনী-১-এ মনোনয়নপত্র সংগ্রহ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতা এহসানুল মাহবুব জুবায়ের। রোববার রাজধানীর বাংলা মোটরের কেন্দ্রীয় কার্যালয় থেকে তিনি এই মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ ঘটনা নিশ্চিত করেছেন এনসিপির রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদি। সূত্রমতে ফেনী-১ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন জুবায়ের। এই আসনে বিএনপির প্রার্থী বেগম খালেদা জিয়া ও জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী SM Kamal Uddin. এই প্রতিদ্বন্দ্বিতার ঘোষণার পর স্বভাবতই প্রশ্ন উঠেছে, খালেদা জিয়ার আসনে লড়তে চাওয়া কে এই জুবায়ের? জানা যায়, এহসানুল মাহবুব জুবায়ের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় প্রচার ও প্রকাশনা সেলের সদস্য, রাজনৈতিক অঙ্গনের তুলনামূলক নতুন মুখ। জুবায়ের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স শেষ করেছেন। তিনি ফেনীর আল জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে ২০১৪ সালে মাধ্যমিক ও ২০১৬ সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। এর আগে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউট গ্রুপের প্রচার ও প্রকাশনা সম্পাদক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় লিও ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, ফেনী জেলা রেড ক্রিসেন্টের আজীবন সদস্য সহ জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন সেবামূলক সংগঠনে কাজ করেছেন এহসানুল মাহবুব জুবায়ের। তামান্না তাবাসসুম ত্রেয়া, যুগান্তর নিউজ।